জানি না, এটা আমার শুধু ভুল হতে পারে, বাট এটা যদি হয়েও থাকে তাতেও তো ফাইনালি কোর্টের কাছে যাওয়ার পর ডাক্তারবাবুদের কাছে এসে যাবে।
এক সেকেন্ড, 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 দেবাংশু এক সেকেন্ড, তথাগত এক সেকেন্ড,
তাহলে যেদিনকে চ্যালেঞ্জ করার জন্য আপনারা ওয়েট করছেন সেই দিনকে চ্যালেঞ্জ করার আগেই তো আপনারা দেখে নিতে পারছেন যে এটা এডিটেড কি নন এডিটেড।
তথাগত এক সেকেন্ড, দেবাংশু এক সেকেন্ড।
আমার বক্তব্য এটা খুব সিম্পল।
আমার শুভজিতের কাছে প্রশ্ন, মুখ্যমন্ত্রী 2 ঘন্টা, দেখো আসলে তো পারসেপশন খুব ইম্পর্টেন্ট, মুখ্যমন্ত্রী 2 ঘন্টা অপেক্ষা করলেন প্রায় নবান্ন সভাঘরে, সমস্ত শীর্ষ প্রশাসনিক আধিকারিকরা এসে বোঝানোর চেষ্টা করলেন এবং যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল সেই বডি ল্যাঙ্গুয়েজ সাধারণভাবে এই প্রশাসনিক আধিকারিকদের সেখানে কোথাও মনে হয়নি যে তারা খুব রূঢ় ক্রূঢ় তাদের লেগেছে। এবং শেষ অবধি মুখ্যমন্ত্রী এটাও বলছেন যে আলোচনার জন্য রাজ্য সরকার এতটা সদিচ্ছা দেখিয়েছে, তিনি এমনকি পদত্যাগেও রাজি।
দেখো
তারপর কি কোথাও মনে হবে না একটা জনমানুষে একটা এই বিষয়টা প্রতিভাত হতে পারে না এরকম ভাবে যে আসলে রাজনীতির জন্য রাজনীতি করা হচ্ছে?
দেখো এই মুখ্যমন্ত্রী 2 ঘন্টা অপেক্ষা করেছেন বা সরকারি আধিকারিক যাদের গুরুত্বপূর্ণ কাজ থাকে তারা 2 ঘন্টা বা তার বেশি সময় অপেক্ষা করেছেন, সেটা যদি তুমি অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে দেখো বা স্টেট চালানোর দিক থেকে দেখো, সেটার দিক থেকে দেখতে গেলে হয়তো এতটা তাদেরকে অপেক্ষা করালে অনেক বড় বড় ইম্পর্টেন্ট তাদের কাজ নষ্ট হয়েছে বা অনেক কিছু হয়েছে, এটা বলতে পারো। কিন্তু আমার মনে হয় I will put it in a different way, যে যদি মুখ্যমন্ত্রী যিনি এত স্ট্রিট ফাইটার ছিলেন, যিনি এত লড়াই আন্দোলন করে উঠেছেন, উনি যদি আজকে এক মাস বা এক মাসের একটু বেশি সময়ও না হয়ে যদি আরও বেশ কিছুদিন আগে সরাসরি ডাক্তারদের কাছে গিয়ে কথা বলতেন বা হয়তো তার আধিকারিকরা তাদের সঙ্গে আরও কমিউনিকেট করার চেষ্টা করতো, বিষয়টা যে এতদূর না ছড়াতো যে এই যে বারবার উঠে আসছে যে হসপিটালের মধ্যে রুগীরা চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছে বা এই সিচুয়েশনটা তৈরি হচ্ছে। আমার মনে হয় আমরা তো সকলে চেয়েছিলাম যে একটা সমাধান, আমাদের বক্তব্য ছিল আমরা সলিউশন চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম যে ডাক্তাররা নিজেদের কাজে ফিরতে পারে।
জ্যোতি বসু আন্দোলনকারীদের সঙ্গে 80-র দশকে ডেকে কথা বলেছিলেন, তুমি জানো
না না, আমি তোমাকে তো আবারও বলছি যে তুমি জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, না না আমি বলছি,
না? তিনি বলেছিলেন, কি বলেছিলেন জানো?
বলো বলো কোনটার কথা বলছো বলো?
কি বলেছিলেন জানো? জ্যোতি বসু কি বলেছিলেন জানো?
হ্যাঁ, কোন অনেক তো আন্দোলন হয়েছে, কোন কথা বলছো বলো না?
না না না, যখন এই আরজিকরেরই
1983।
ও আচ্ছা, আরজি করে, হ্যাঁ
যখন আরজিকরের, তখন তিনি সব দাবি মেনেছিলেন না? মানেননি।
আমি তো বলছি জ্যোতি বসু মেনেছেন বা বুদ্ধদেব ভট্টাচার্য মেনেছেন বা বিধানচন্দ্র রায় মেনেছে, না না
মৌপিয়া, ওই সময় রাজনীতি করার সুবাদে আমি তোমাকে প্র্যাকটিক্যালি বলতে পারি, ছাত্র পরিষদের সাথে
জ্যোতি বসুকে কি ফলো করা হচ্ছে আমি বুঝতে
না
সেই
পারছি না।
না চন্দন দা,
মুহূর্তের রাজনীতিতে সেই সময় যেটা বলা হয়েছিল সেটা দেখো দলমত, এটা বাস্তব, সেটা হয়েছিল যে প্রয়োজন আমরা অন্য স্টেট থেকে রিপ্লেসমেন্ট করে দেবো, অর্থাৎ এই আন্দোলনটাকে আমরা বরদাস্ত করবো না দীর্ঘদিন ধরে। এটা হচ্ছে বাস্তব একটা চরিত্র।
তো রাজর্ষি, এরপর ওয়ে আউটটা কি?
না না আমি একটা কথা বলি মৌপিয়া, যে জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্য বা বিধানচন্দ্র রায় বা যাই আগে যারা মুখ্যমন্ত্রী তারা কি করেছেন না করে সেটা আমি বাস্তব দেখবো না।
মুখ্যমন্ত্রী আজকেও
আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে মানুষ অনেক বেশি এক্সপেক্ট করে। এই মানুষই তো 29টা সিট মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছেন কিছুদিন 2 মাস আগে, কথা দেবাংশু বলছিল।
তার মানে সিপিএম ও মমতা বন্দ্যোপাধ্যায় থেকে জ্যোতি
তার মানে দাদা এই
থেকে এক্সপেক্ট করে
বসুর চেয়ে বেশি এক্সপেক্ট করে তো?
দেবাংশু এক মিনিট না, এইবার এই জায়গায় যদি পরিস্থিতি তৈরি হয়
মানে আমি এটা জাস্ট একটু বলে দাও।
একদম 10 সেকেন্ড, আমি এক সেকেন্ড, আমার সময় শেষ, আমি 30 সেকেন্ডে রাজর্ষি।
তাহলে তো নিশ্চিতভাবে বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক হওয়া উচিত ছিল।